বাচ্চারা কিভাবে মায়ের মৃত্যুর প্রতিশোধ নিল। এই মা বিড়ালটা প্রতিদিন তার বাচ্চাদের জঙ্গলে রেখে গ্রামে খাবার খুঁজতে বেরিয়ে পড়ত। একদিন সে একটা হোটেলের সামনে কিছু শুকনো রুটি দেখতে পেল, আর যখনই সে আনন্দের সাথে সেই রুটিগুলো তুলতে গেল, তখনই সেখানে একটি বিশাল ক্ষুধার্ত কুকুর এসে হাজির হলো। কুকুরটা রেগেছিল, কিন্তু ভয় থাকা সত্ত্বেও মা বিড়ালটা রুটিগুলো ছাড়েনি। সে জানত তার বাচ্চারা ক্ষুধার্ত হয়ে বসে আছে। কুকুরটা আক্রমণ করলো, তাই মা বিড়ালটা ভয়ানকভাবেই আহত হলো, কিন্তু তবুও সে খাবার হাতে কোনো রকমে জঙ্গলে তার বাচ্চাদের কাছে পৌঁছালো। মাকে এমন রক্তাক্ত অবস্থায় দেখে বাচ্চারা কাঁদতে শুরু করলো। মা বিড়ালটা রুটিগুলো তাদের সামনে রেখে আস্তে করে বলল, খেয়ে নাও বাচ্চারা, ক্ষুধার্ত থাকা যাবে না। এটা বলেই তার নিঃশ্বাস থেমে গেল। বাচ্চারা কান্নায় ভেঙে পড়ল, কিন্তু তবুও তারা পরদিন থানায় গেল ও পুলিশকে সব ঘটনা খুলে বলল। কিন্তু পুলিশ প্রমাণ চাইল, আর প্রমাণ না থাকায় বাচ্চাদের তাড়িয়ে দিল। তখন বাচ্চারা নিজেরাই একটা সিদ্ধান্ত নিল ও পরদিন থেকেই পড়াশোনা করতে শুরু করলো এবং নিজেদের খরচ চালানোর জন্য তারা একটি হোটেলেও কাজ করতে থাকলো। কিছু বছর পরে তাদের মধ্যে একজন পুলিশ অফিসার হলো। এরপর সে ঠিক সেই জায়গায় গেল যেখানে তাদের মায়ের ওপর হামলা করা হয়েছিল। সেই কুকুরটা তখনও সেখানেই ছিল। পুলিশ বিড়াল সেই কুকুরটাকে গ্রেপ্তার করে জেলে ভরে দিল। এরপর বাচ্চারা সেই জঙ্গলে গেল যেখানে তাদের মায়ের স্মৃতি আজও ছিল। কিন্তু এই সাহসী বাচ্চাদের জন্য কেউই লাইক সাবস্ক্রাইব করেনি।